বিষয় আমাকে বোঝালো এক কাস্টমার। বোঝানোর পর আমি দেখলাম, শুনলাম যে উনি বলল এখান থেকে টাকা ইনকাম করা যায়। তখন আমি আমার পরিবার আর আমি আমার গ্রামের বাড়িতে দুইটা সমিতির থেকে 80,000 টাকা নিয়ে সাপ্তাহিক কিস্তি হিসাবে আমি ওই টাকা দিয়ে spc অ্যাপস খুলি। তারপর দোকান মালিকের কাছে থেকে আমি কিছু টাকা অ্যাডভান্স নিয়ে কিস্তি চালাই এবং কি আমার সংসারে কিছু টাকা খরচ করি। তারপর spc অ্যাপস হঠাৎ করে এক সময় 33 দিন পর বন্ধ হয়ে যায়। শুনে দোকান মালিক বলে, তোমার কাছে আমি যত টাকা পাই ওই পরিমাণের সময় তুমি আমাকে কাজ করে দিয়ে তুমি চলে যাও, কারণ তোমার এখন চুরি করার সময় হইছে। এই কথা বলে ওনার পাওনার সময় আমাকে কাজ করিয়ে আমাকে দোকানে থেকে তাড়িয়ে দেয়। এখন আমি বাড়িতেও যাইতে পারতেছি না, কিস্তির চাপ, এবং কি আমার ঘরে খাবার নাই। আমার বাচ্চা ফোন করে বলে খাবার নাই, মা ফোন করে বলে খাবার নাই, আমার পরিবার ফোন করে বলে খাবার নাই। ভাই আমি এখন কি করব? আমি এখন নিরুপায় হয়ে আমি আমার এক পরিচিত একটা লোকের কাছে আসছি। আসার পর উনি আমাকে ইটা টানার কাজে দিয়ে দিছে। আমি ইটা টানতে গেছি, তারপর ওই ইটা পরে আমার পায়ের মধ্যে আমি ব্যথা পাইছি, ওই ঘা আর শুকায় না। আমার ওই পরিচিত লোক পরে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে। পরে ডাক্তার বলল যে এটা সবকিছু পরীক্ষা করতে হবে। পরে পরীক্ষা করলো, করার পর ডায়াবেটিস ধরা পড়ছে আমার। এখন খুব কষ্টে আছি ভাই, কি করব এখন? আমার মতো এতটা কষ্টে মানুষ আছে কিনা আমি সেটা ভাবতেও পারি না ভাই। সুমতির টাকার জন্য ভাই আমি আত্মগোপন করে আছি। আমার এমন কোনো ব্যবস্থাও নাই যে অন্য হান থেকে আমি এনে আমি ওটা পরিশোধ করতে পারবো, এই ব্যবস্থাটাও আমার নাই ভাই। আমি এখন কি করতে পারি ভাই বলেন আমাকে। তাই আমি এসপিসির কোম্পানির লোক যারা আছেন তাদেরকে আমি ফলো করে বলতেছি, প্লিজ আপনারা যে কোনো একটা পন্থা ব্যবস্থা করেন ভাই। মালিক পক্ষ লোক বলতেছে এই তারিখ ওই তারিখ খুলবে, কিন্তু কখনোই খুলতেছে না। আর তো আমার ধৈর্য কুলাইতেছে না। তো আমি আপনাদেরকে বলতেছি, আপনারা একটা জিনিস ফলো করেন, সে যদি আদালতে থেকে সবকিছু সমাধান করে যদি আর অ্যাপস না অন করে তাহলে আমরা কিন্তু কিছুই করতে পারবো না। আমাদের হাতে একটা প্রমাণ ছিল তার অ্যাপস, এখন সে অ্যাপস বন্ধ থাকলে আমাদের কাছে কোনো প্রমাণ নাই, আমরা তাকে ধরতে পারবো না কখনোই। যেমন শুনলাম ওই দিনকে মালিক পক্ষর লোক আসছিল, আলামিন স্যারের খালাতো ভাই এবং কি পাড়া প্রতিবেশী, তারা বলল আপনাদের লাইভে এটাই তো বলল তারা যে ওই সেভেন স্টার যারা আছে তারা মালিকের পক্ষ হয়ে কাজ করে না, কাজ করলে তো মালিক আরো অনেক আগেই বেরোইতো। তারা তো এই কথা বলল যে তারা এখন সেভেন স্টাররা কাজ না করাতে তারা আলামিন স্যারের ফ্যামিলিগত যারা আছে তারা নিজেরা কাজ করতেছে। এই কথা কিন্তু ওই দিনকে আপনাদের লাইভে বলছে, আমি কিন্তু ওই সময় আপনাদের লাইভে ছিলাম। তাই আমি আপনাদেরকে বলতেছি, যারা লিডার পার্সন আছেন এবং কি আমাকে সহযোগিতা করতে পারবেন, আমি সহযোগিতা চাই আপনাদের কাছে থেকে দুইটা। সেটা হলো, হলে আপনারা spc অ্যাপস চালু করবেন, আর যদি চালু না করেন তাহলে আপনারা যারা লিডার পার্সন আছেন আপনাদের কাছে আমার দাবি, আমার টাকাটা যেভাবেই হোক আমি যাতে ফিরে পাই। আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি। আমি সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।